একদম কাটার তরিকা সুন্দর না?
দাঁত ধরিস ভাই, ঠিক করে।
বাস বাস, এই থাক, এক দুটো থাক, এটা মালিকের আছে।
রে তুই যখন তাহলে একান্ত দেয় না।
বছর বছরে দেয়া জানা আছে বছরে তো মানে এই যে উঠতেছে যে উঠতেছে।
আজকে সকাল অনুমান সাতটার দিকে আমরা লেদ্রাইবাড়ি আন্ডার যাত্রাপুর পিএস, এখানে প্রচুর পরিমাণ গাঞ্জার নার্সারি আমরা দেখতে পাইছি গিয়ে। তো এখানে আমরা অনেকগুলা প্রায় বারোটার মতো নার্সারি, ছোটো ছোটো করে যে নার্সারিগুলো করা হয়, বারোটার মতো নার্সারি আমরা এখানে ডেস্ট্রয় করছি। এগুলা সবগুলাতেই গাঞ্জার চারা ছিল, তো ডেস্ট্রয় করছি। এবং এগুলা হলো সমস্ত সবগুলাই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আছে এখানে পাহাড়ে। তো এগুলা ডেস্ট্রয় করলে যে ডেস্ট্রয় যে করছি চারার যে সংখ্যাটা হবে প্রায় অনুমান প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ হবে।
কোনো বাধা নাই?
না, মানে কেউই আমাদেরকে কোনো বাধা হয়নি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।